আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম নিয়ে আরেকটি বশীকরণ মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো ব্যক্তিকে অনায়াসে মাত্র তিন ঘন্টার ভিতরে আপনাদের বশে করতে পারবেন। যে কোনো ব্যক্তিকে, নারী পুরুষ উভয়কেই, ঠিক আছে, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যাকে যে কাউকে মাত্র তিন ঘন্টার ভিতরে আপনার বশে করে ফেলতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আসেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে, ঠিক আছে। এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটিকে আপনাকে পাঠ করে সিদ্ধ করে নিতে হবে। নির্ভুলভাবে পাঠ করবেন, নির্ভুলভাবে পাঠ করে সিদ্ধ করে নেবেন, সবথেকে ভালো হয় মুখস্থ করে নিলে। এটি মুখস্থ করার পরে আপনারা শুধু বৃহস্পতিবার বাদে, ঠিক আছে, সপ্তাহে যে কোনো ছয় দিন, যে কোনো দিন, দিন বা রাতে হোক, নির্জন স্থানে পাক পবিত্র হয়ে বসে একষট্টি বার পাঠ করে এটিকে সিদ্ধ করে নিতে হবে। একষট্টি বার মানে ছয় বার আর একবার একষট্টি বার পাঠ করে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করা হয়ে গেলে আপনারা এটা প্রয়োগ করবেন কীভাবে, এটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। এটা প্রয়োগ বিধিটা একদম সহজ, ওকে। আপনারা যাকে বশ করতে চান, সে ছেলে হোক বা মেয়ে হোক, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে। বশ করতে হলে পরে শুধু তার নাম জানলেই হবে। আর উক্ত মন্ত্রটি আপনাকে মাত্র সাতবার পাঠ করতে হবে বা তিনবার পাঠ করলে হবে। সাতবার পাঠ করলে সব থেকে ভালো হয়। সাতবার পাঠ করতে হবে। সাতবার পাঠ করার পরে আপনি তার বাড়ির সামনে গিয়ে তার বাড়ির মুখে সাতটি ফু দিতে হবে, ঠিক আছে। আপনি তার বাড়ির সামনে মুখে দাঁড়াবেন, দাঁড়িয়ে এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, একটি করে ফু দেবেন। এভাবে সাতবার পাঠ করবেন, তার বাড়ির মুখে সাতটি ফু দেবেন। আর যেখানে আছে না ভয় তেত্রিশ অমুক, অমুকের জায়গায় তার নাম উল্লেখ করতে হবে, তার যেটি ডাক নাম সে ডাক নাম দিয়ে উল্লেখ করতে হবে। অতএব কোনো ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু ভুলের মাসুল পেতে হবে, আপনার মন্ত্রে কাজ করবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এটা একদম সহজ ও উপলব্ধি নিয়ম। এই নিয়ম অনুসারে যদি কাজ করেন, এটা একটি গুরুবিদ্যা, ঠিক আছে। এটা কামাখ্যা বই থেকে নেওয়া একটি গুরুবিদ্যা। এই মন্ত্র কোনো সময় মিস হওয়ার আপনার সম্ভাবনা নেই, ঠিক আছে। আর যারা আমার মাধ্যমে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে গ্যারান্টি সহকারে যে কোনো ধরনের কাজ, যেরকম বান মারা, বান কাটা, বশীকরণ, বিচ্ছেদ, সব ধরনের কাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হয় ইনশাল্লাহ। আর আমি যেভাবে বললাম, যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, ঠিক আছে। আর ফল পালে নিশ্চয়ই আমার জন্য দোয়া করবেন। আর আমি যেভাবে বললাম এইভাবে ব্যতীত যদি অন্যভাবে অন্য নিয়মে কাজ করতে চান তাহলে কিন্তু পারবেন না। আর আপনাদের বারবার বলে থাকি, আপনারা প্রত্যেকটা মন্ত্রে বশীকরণ ক্ষেত্রে, ঠিক আছে, প্রত্যেকটা মন্ত্রে যে কোনো মন্ত্রে প্রয়োগ করেন, আমার এখান থেকে নিয়ে প্রয়োগ করেন, কোনো ব্যাপার না, কিন্তু অবশ্যই সদগা দিয়ে কাজ করবেন। আর আমার কাছ থেকে অনুমতি নেবেন, অনুমতি নেওয়ার পরে তারপরে কাজ করবেন, তারপরে কাজ হবে। আমি অনুমতি না দিলে আর মন্ত্রের সদগা না দিলে পরে কিন্তু মন্ত্রে কাজ করে না, এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে। আপনারা এমনি এমনিভাবে কাজ করতে গেলে হবে না, আশা করি বুঝতে পারছেন। আর এই মন্ত্রের মাধ্যমে আপনার যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে অনায়াসে আপনার বশ করে যে কোনো কাজ করাইতে পারবেন, ওকে। আপনার সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।